Deficiency disorder. আমাদের দেশে অনেক মেয়ে বা মহিলারা আছে যাদের নাকি মাসিকের সমস্যা হয়, যাদের ইনফার্টিলিটির সমস্যা হয়, প্রি এক্লামশিয়া হয়, তারপর dysmenorrhoea, irregular menstruation cycle, miscarriage, এরকম অনেক সমস্যা হয়। যাদের নাকি পনেরো দিন টানা পনেরো দিন মাসিক হয়, টানা এক মাস মাসিক হয়, দশ দিন মাসিক হয়, যাদের যার কারণে মানুষের শরীর অনেক, মেয়েদের শরীর অনেক দুর্বল হয়ে যায়। এবং অনেক মেয়ে বা মহিলা আছে যাদের মাসিক দুই মাস, তিন মাস, ছয় মাস যায় হয় না, এদের যে ডাইজেস্টেরনের অভাব হয় বা হরমোনাল কিছু প্রবলেম থাকে, সেই কারণে তাদের হয়। এবং এর থেকে উপায়ের জন্য খুব ভালো ঔষধ আছে এবং একটা ওষুধ আমি যেটার নাম বললাম সেফিরন অল ইন ওয়ান সলিউশন, সেই ওষুধটা যদি আদারওয়াইজ এটার যদি ডোজটা কমপ্লিট করা হয় তাহলে আপনার এটা থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং খুব সহজেই আপনি এটা থেকে পাবেন, মুক্তি পাবেন। আমাদের এই সমস্যাটা এখন প্রায় প্রতিটি ঘরে প্রায় দশজন বিশ জন মহিলাদের মধ্যে একজনে এই মাসিকের সমস্যা দেখা দেয়। আবার অনেকের আছে যাদের নাকি মিসক্যারেজ হয়, যেমন আপনার একটা বাচ্চা দুই মাস তিন মাস গর্ভধারণের পর ওটা নষ্ট হয়ে যায়, যে কোনো কারণে নষ্ট হয়ে যায়, অকাল গর্ভপাত হয়, এর থেকেও মুক্তি মিলবে। এবং আপনার মাসিকের যে সমস্যা ওটাকে রেগুলার করবে এবং নিয়মিত করবে, আপনার অনেক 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 আপনার উপকার হবে। ডাইজেস্টেরন এটা normalize irregular menstruation cycle maintains of even after treatment. আমরা একটি সমীক্ষায় দেখতে পেয়েছি ninety ninety nine point one percent success rate in normalizing irregular menstruation cycle, ensures healthy pregnancy by preventing miscarriage with or without preeclampsia. Higher receptor, higher receptor binding affecting better bioavailability, bioavailability and higher higher potency than micronized progesterone. Good, good choice for good choice for preventing abortion in women suffering from subchorionic hemorrhage. যাদের নাকি অনেকে আছে যাদের বাচ্চা প্রয়োজন হয় না, যারা নাকি আপনার এই অ্যাবর্শন করে, অ্যাবর্শন করার পরে তাদের অনেক সাফারিং করতে হয়, অনেক ব্লিডিং হয়, রক্তপাত হয়, কিন্তু অনেক চিকিৎসা করার পরও তার রক্তপাত বন্ধ হয় না। আপনি যদি এটা ঠিকমতো খান তাহলে আপনার এটা এই রক্ত বন্ধ হবে এবং আপনার এই মাসিকটা নিয়মিত করবে এবং আপনার শরীরের ঘাটতিটা পূরণ করবে। গর্ভাবস্থায় খেলে আপনার বাচ্চা নিরাপদ থাকবে, আপনি নিরাপদ থাকবেন এবং আপনার শরীরও খুব ভালো থাকবে।
ইন্ডিকেশন ডিসমেনোরিয়ার ক্ষেত্রে ডোজেস গাইডলাইন আপনাকে আমি বলবো। Indication is dosage guideline. Indication হলো dysmenorrhea, one tablet twice daily from day five to twenty five the cycle এবং endometriosis, one tablet two or three times daily for daily from day five to day twenty five of the cycle of continuously. Dysfunctional bleeding, dysfunctional bleeding for prevent bleeding, আপনার one tablet twice daily for five to seven days এবং ডিসফাংশনাল ব্লিডিংয়ের ক্ষেত্রে আপনি এটা খাবেন ডেইলি সাইকেল। এবং প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম, প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমের ক্ষেত্রে আপনাকে খেতে হবে one tablet twice daily for the four from day eleven to twenty five of the cycle. Treatment and abortion, for four tablets at once, then one tablet every eight hours until symptoms abate. Habitual abortion, আমরা হ্যাবিচুয়াল অ্যাবর্শনের ক্ষেত্রে হ্যাবিচুয়াল অ্যাবর্শনের ক্ষেত্রে one tablet twice daily until the twentieth week.